হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। চলে আসলাম তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখো, আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি, তো কত পেয়েছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, কত পেয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, আর কীভাবে পেলাম সেটাও শেয়ার করবো। এই ভিডিওটাকে স্কিপ করে দেখবে না, আশা করি পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সব কিছু বুঝতে পারবো আজকে এই ভিডিওটা দেখে। তো চলো, ভিডিওটা কিন্তু পুরোটা দেখো, কেউ স্কিপ করে দেখো না। তো এই হচ্ছে আমার।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠে আগে খাটটা পরিষ্কার করে নিলাম। আর এদের দেখো কেমন ঘুমাচ্ছে। তো চলো, পুতুল দুটো কিন্তু আমার মেয়ে দিয়ে দিয়েছে। তো আজকে হচ্ছে রবিবার, তো আজকে আমরা কি রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আজকে আমরা রান্না করছি পেঁপু ভাজা। তো পেঁপুটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখন আমি এটাকে তেল দিয়ে, পাঁচফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে আর রসুন চাচা দিয়ে ভেজে নেব। তো চলো, সারাদিন তো কথা বলতে পারি না, আর এখন বাজে 2:30। তো মেয়ের আজকে অ্যাবাকাস ক্লাস আছে, ওইখানে নিয়ে যাচ্ছি। আমি কিন্তু রোজ দিনকো আসি না, আমার মা আসে। তো আমি আজকে আসলাম, আমার কিছু কেনাকাটা আছে, যেহেতু সামনে মেয়ের বার্থডে আসছে। তো দেখো তিনজন পিছনে পড়ে গেছে রে, এদেরকে সেই থেকে বলছি আমার সামনে আয়, তো আসছে না। আর এই যে কাঠমিলের এখানে বসে আছি, প্রচণ্ড কিন্তু গরম লাগছে, আর হচ্ছে কিনা মশাই খাচ্ছে এখানে বসে বসে। তো কাঠমিলটা তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিই, আমি কিন্তু কোনোদিনই দেখিনি, মেয়েকে এখানে আনার পর থেকে আমি এগুলাকে দেখতে পাচ্ছি, কোনো সময় দেখিনি। কে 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 দেখেছো প্লিজ একটু কমেন্টে জানিও। তো চলো পরে কথা হবে। তো মেয়ে ক্লাস করতে পারেনি, খুব জোর, আধ ঘন্টা বসেছিলাম, প্রচণ্ড শরীর খারাপ করছিল মেয়ের। তো মেয়েকে নিয়ে চলে আসলাম আগে ডাক্তারখানায়। তো ডাক্তারখানায় ডক্টরকে দেখিয়ে নিয়েছিলাম, রক্ত রিপোর্ট করতে দিয়েছে, ঠিক আছে। তো কালকে আসবো রিপোর্ট নিতে, দেখি রিপোর্টে কী হলো। তো রিপোর্ট আনতে চলে এসেছি, মেয়ের প্রচণ্ড জ্বর, মানে
তো মেয়ের হয়েছে প্রথমে বলে দিই জন্ডিস আর লিভারে চর্বি, তো হঠাৎ মোটা হয়ে গেছে, তো হাতে এখন চ্যানেল করে দেবে। তো ইঞ্জেকশন চলবে 5 দিন, দুবেলা ইঞ্জেকশন চলবে 10টা। তো দেখো চ্যানেল করে নিয়েছি, মেয়ে তো প্রচণ্ড ভয় পাচ্ছিলো আর খুব কান্নাকাটি করছিল, তো হাতেও ব্যথা হয়ে গেছে। তো আজকে একটা ইঞ্জেকশন দিয়েছে, ওষুধপালা দিয়েছে, তো ওটা এখন খাবে। আর মেয়ে সব কিছু খাওয়া বারণ আছে, তো মেয়ে কিন্তু এটা এখন 5 দিন হাতে থাকবে। তো চলো সকালে কথা হবে। তো সকালবেলায় আমি সারাদিনটা তোমাদের সাথে কথা বলতে পারিনি, যেহেতু মেয়ের শরীর খারাপ, ভিডিও করতে পারিনি। তো চলে আসলাম সকালের দিকে মেয়ের ইঞ্জেকশন নিতে, 9টা বাজে এখন। তো তারপরে এই যে মেয়ের হাতে চ্যানেল দেখো, আজকে 3টে ইঞ্জেকশন হলো, প্রচণ্ড ব্যথা।
আর এটা হচ্ছে এই যে সাদা মিমিটার দিদি। তো ওর মানে ছোট বাচ্চাটা যে শুয়ে আছে ওটা হচ্ছে দিদি। তো ওকে দুধ দিচ্ছে, ভাবা যায়, দিদির মাম খাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, চলো তোমাদের সাথে কিছু কথা বলবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি করতে পারলাম না, যেটুকুনা পেরেছি সেটুকুনা তোমাদের সাথে শেয়ার করলাম। তো হচ্ছে কিনা আমি কিন্তু এখানে তোমাদের সাথে প্র্যাঙ্ক করছি, কেউ খারাপ কমেন্ট করবে না, ঠিক আছে? আমি দেখলাম তোমাদের কেমন হয়। তো বন্ধুরা, এটা হচ্ছে সমিতির টাকা, আমাকে দিয়েছে জমা দিতে ব্যাংকে, তো আমি এটা জমা দিতে যাচ্ছি। তো ভাবলাম তোমাদের সাথে চলো একটু প্র্যাঙ্ক করি, তো প্র্যাঙ্ক করে নিলাম। আজকে প্র্যাঙ্কটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানিও, কিন্তু কেউ গালাগালি করবে না। আমি কোনো ইউটিউব থেকে টাকা কিংবা কিছু পাই না, জাস্ট একটু তোমাদের সাথে ভিডিও করলাম হাসানোর জন্য কিংবা কিছু জানার জন্য। আর কে কে ইউটিউব থেকে টাকা পাচ্ছ, প্রথম ফার্স্ট পেমেন্ট পেয়েছো, অবশ্যই আমাকে জানিও। তো চলো, তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।